সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
দেখেন ভাইয়া,
হ্যাঁ, গরু ভালো রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা, শনিবার সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজ এইখানে দেখছি একটা গরুর দাম চলছে সম্ভবত। কত চেয়েছেন?
দাম চাচ্ছি এক লাখ দশ।
এক লাখ দশ। এক লাখ দশ দাম চলছে, দাম চাইছে। দেখি দেখি, আরে বাপরে, এক লাখ দশ। কাদের জন্য কিনছেন?
হ্যাঁ, ভাইদের জন্য।
আসসালামু আলাইকুম ভাই। ভাইয়া কোথা থেকে এসেছিল? কোথা থেকে? বগুড়া। বগুড়া, ও আচ্ছা। হলো গরু কেনা হয়েছে?
না ভাই, এই মাত্র আসলো আর কি।
ও সবে মাত্র ঢুকলেন, যদিও ঢুকতে একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ডাইরেক্ট সকালে রওনা দিছে তো আসতে।
কতগুলা টার্গেট কেনার মতো? দশ বারোটা যা কেনা যায়। আচ্ছা, এই গরুটা দেখছিলাম দাম চলছিল, কত বলা হয়েছে?
বলছি ভাই
কত বলছেন?
নব্বই ভাঙি বলছে,
নব্বই ভাঙে। আর কত চেয়েছে উনি?
উনি দশ চাইছে।
দশ। নব্বই ভাঙে আর একশো দশ। এই যে এইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত চাইলো শেষে?
পনেরো হাজার কম গেল
এ চাচা, দাঁত হইছে?
পাঁচ হাজার চাইছে।
দাঁত হইছে পাঁচ হাজার। আর বললেন কত?
পাঁচ হাজার। আমি নব্বই বলছি, দুই হাজার কম বলছিলাম,
নব্বই। দুই হাজার বাড়াই দিচ্ছেন। আচ্ছা, এখানে দেখছি আরো একটা দেখা দেখি চলছে, এইটারও। এটা কত বলা হলো রফিকুল ভাই? আটাত্তর। আটাত্তর হাজার। দাঁত হয় নাই?
না, দাঁত হয় নাই, দাঁত ফাঁস।
দাঁত ফাঁস। তো ভাইদের টার্গেটে কত হলে কেনা যায়? ঠিক আছে মোটামুটি। আর ভাই কত চেয়েছে?
ভাই বাজারে থেকে অনেক কম বলতেছে, বাজারে যেটা বলতেছে
অনেক কম বলছে। আটাত্তর হাজার টাকা দাম বলা হয়েছে, বাজার থেকে নাকি অনেক দাম কম বলা হয়েছে। উনি কিন্তু দেখছেন যে দেখাই দিচ্ছেন যে এটা এটা কিনেন, এটা এটা দাম করেন।
এইখানে দেখছি আরো একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। এটা দাঁতের, দাঁতের না? দু দাঁত বয়স শেষ। এই গরুটার দাম চলছে। কত বলছেন?
আটাত্তর বলছে।
আটাত্তর। আর ভাই কত চাইলো?
একানব্বই।
একানব্বই। একানব্বই আর আটাত্তর, তাহলে তো ডিফারেন্স হয়ে গেল অনেক টাকা। দু দাঁত বয়সের একানব্বই হাজার এবং আটাত্তর হাজার। কত শেষে? আশি।
আপনিও ট্যাঙ্গা কন কেন?
আশি বললেন।
টাকা পায় লাভ আছে।
এই যে এখানে দেখছি আরো একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে।
কতদিন একবার করে দিন হয়।
পঁচানব্বই, পঁচানব্বই দাম চেয়েছে। কত বললেন রফিকুল ভাই?
উনআশি বলছি ভাই।
উনআশি, উনআশি আর পঁচানব্বই।
দেবে? ওরাও ছাড়ে না একা।
এই পাশে দেখছি আরো একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। রফিকুল ভাই কত বললেন এটা
ওরা জোড়াটা বলছি ভাই,
জোড়াটা? এটা একটা আর একটা,
ওরা দুশো বিশ আছে।
এটা আর কোনটা? এটা দুইশো বিশ চাচ্ছে। কত বললেন? পিছনে যান।
দুইশো বিশ চাচ্ছে। কত বলা হলো?
আনতে বলছি ভাই,
দুশো ভাঙতে, দুশো ভাঙতে আর দুশো বিশ। এই যে এই জোড়াটা দাম চলছে। তাহলে ভাইজান কয়টা হলো এখন পর্যন্ত? তিনটা হয়ে গেছে।
তিনটা হইলো।
আচ্ছা, দেখা যাবে না ওগুলো? চলেন তো একটু আমরা দেখি, আমরা আসেন তো, আসেন দেখে নেই।
হ্যাঁ আছে, ওখানে আছে।
হাটের শেষ সময়, এই জন্য মিলানো কষ্টকর হচ্ছে। আর কয়টা নেবেন? হইলে নিব, না হলে এগুলো নিয়ে যাবেন। আচ্ছা, দামগুলো তো জানা যাবে না?
হ্যাঁ জানা যাবে।
এটা কত হয়েছে ওটা রফিকুল ভাই?
এটা হচ্ছে আপনার একানব্বই হাজার পাঁচশো।
একানব্বই হাজার পাঁচশো।
পাঁচশো। আর এটা সত্তর আশি,
আর এটা হয়েছে সপ্তআশি,
সত্তর আশি।
সপ্তআশি। দেখি, এটা সপ্তআশি।
কারণ গরু ভাই সেরকম গরু, কোয়ালিটি গরু, অনেক কম্বল আছে
তো মনে তো হচ্ছে যে সস্তাই মনে হচ্ছে, সাইজ সুন্দর আছে।
এগুলা করতে এমনি সাড়ে তিন মন প্লাস আছে।
আচ্ছা, সপ্তআশি। আর এটা এটা এটা
একানব্বই হাজার পাঁচশো।
এটাও একানব্বই হাজার পাঁচশো। তাহলে আপাতত হলো তিনটা।
তিনটা
আর যদি হয় দু চারটা নেবেন, না হলে এগুলো নিয়ে যাবেন।
আর নাহলে আপাতত ভাই দেখার জন্য আসলো আর কি, দেখতে এসে কিনলো আর কি।
ও, দেখতে এসে কিনে ফেললেন। আচ্ছা, কেমন মনে হয়েছে চাচা সব মিলিয়ে? মোটামুটি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো খারাপও না, কেনাকাটার সাথে তো আছেন।
হ্যাঁ জি ভাই।
আপনারা বলেন বাজার কেমন আজকে?
না বাজার বর্তমানে কমে আছে ভাই, আমদানি কম, বাজারও কম।
কমে আছে। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. তাহলে যাবে কোথায় এগুলা?
এগুলো যা বগুড়া।
বগুড়া কাছাকাছি। আচ্ছা, ওকে, ধন্যবাদ।